আর আমি তো চ্যালেঞ্জ করেছি, আমি আজও বলছি, আমার বিরুদ্ধে কিছু থাকলে আপনি ফাঁসির মঞ্চ তৈরি করুন, আমি গিয়ে মৃত্যুবরণ করবো। 2020
আপনি এই যে বলেছিল একটা লোক যে আমার চুরি প্রমাণ হলে ফাঁসিতে উঠবো আমি, তার 7 কোটি 56 লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হলো।
ভাইপোর ফাঁসির মঞ্চ কি রেডি হলো? ফাঁসির মঞ্চের জন্য টেন্ডার কি ডাকা হলো? আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এগুলোরই ফয়সালা হওয়ার কথা ছিল যে ভাইপোর সম্পত্তিগত যে তদন্ত কতদূর এগোলো, Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা কিভাবে পরীক্ষা করা যাবে, Kalighater Kaku যে এসএসকেএম হাসপাতালে জামাই আদরে শুয়ে আছেন সেটা এতদিনে বাংলার মানুষ জেনে গেছে। বিচারপতি অমৃতা সিনহা সেটাকে এবার খপ করে ধরেছেন। কি কি হবে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সে নিয়ে আমরাও খুব উত্তেজিত ছিলাম এবং আপনাদের কখন এই প্রতিবেদন শোনাবো সেটা নিয়ে আমরা অপেক্ষা করে বসেছিলাম যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে নতুন কি হয় সেটা যতক্ষণ না আমাদের দর্শকদের শোনাতে পারছি ততক্ষণ আমাদেরও যেমন মেজাজ ঠিক থাকছিল না। কিন্তু যখন এই প্রতিবেদন আমি আপনাদের শোনাতে বসেছি তখন এই প্রথমবার গত 1-1.5 বছরে এই প্রথমবার এই প্রতিবেদন শোনাতে বসে আপনাদের বলতে হচ্ছে যে আজকে আমি জানিই না যে আপনাদের কি শোনাবো। কেন বলছি কথা? কারণ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে হয়ে গেল রুদ্ধদ্বার শুনানি। কোনো মিডিয়া পার্সনকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। আমার অফিসের লোকজন বসেছিল লাইভ স্ট্রিমিং দেখার জন্য, কারণ আপনারা জানেন যে আমরা একেবারে প্রমাণ সহ তথ্য প্রমাণ দিয়ে আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরি। হঠাৎ আমরা দেখতে পেলাম বিচারপতি অমৃতা সিনহার লাইভ স্ট্রিমিং বন্ধ হয়ে গেল, কোর্টে কাউকে ঢুকতে দেওয়া হলো না, রুদ্ধদ্বার শুনানি হলো। তাই আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কি হলো সেটা আপনাদের জানানোর কোনো ব্যবস্থাই আমাদের হাতে নেই। আইন আমাদের হাত বেঁধে রেখেছে। কেন এ কথা বলছি, ঠিক কি কি হলো আজ সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Suvendu Adhikari বলছেন যে ভাইপোর ফাঁসির মঞ্চ কি রেডি হয়েছে? ভাইপো বলেছিলেন 5 পয়সার দুর্নীতি কেউ বার করতে পারলে কোনো তদন্ত চাই না, আমি নিজেই ফাঁসির মঞ্চে নিজের জীবন বিসর্জন দেব। 7.5 কোটি টাকার উপরে দুর্নীতি ED Kolkata High Court এ প্রমাণ করে দিয়েছে এবং সেই পুরো টাকাটাই 8টা সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডসের এবং তার যে মূল্য প্রায় 7.5 কোটি টাকার বেশি সেটা অ্যাটাচ করেছে। এই প্রথম ব্যানার্জি পরিবারের কোন কোম্পানির টাকা ED অ্যাটাচ করে নিল, বাজেয়াপ্ত করে নিল। 5 পয়সার প্রমাণ পেলে যিনি আত্মহত্যা করবেন বলেছিলেন, 7.5 কোটি টাকারও বেশি আপাতত প্রাথমিক পর্বে প্রমাণ দেওয়া হয়েছে। ফাঁসির মঞ্চে টেন্ডার কে ডাকবে সেটা নিয়ে এখন কথা উঠে গেছে। ভাইপোকে শুনতে পাচ্ছেন? আজকে কি হলো সেটা জানানোর জন্য ওই যে প্রথমেই বললাম, আমরা অধীর আগ্রহে বসেছিলাম যে আজকে একটা গুরুত্বপূর্ণ দিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কি হলো কতক্ষণে আপনাদের দেখাবো। কিন্তু এই প্রথমবার গত 1 থেকে 1.5 বছরে এই প্রথমবার প্রতিবেদন করতে এসে আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ঠিক কি হলো সেটা আপনাদের শোনাতে পারবো না। 1 নম্বর, বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আজকে রুদ্ধদ্বার শুনানি হলো। সেই রুদ্ধদ্বার শুনানিতে শুধুমাত্র দুপক্ষের যারা আইনজীবী আছেন তাদের ঢুকতে দেওয়া হলো, আর কর্তৃপক্ষ কিছু তাদেরকে ঢুকতে দেওয়া হলো, আর বাকি কাউকে ঢুকতে দেওয়া হয়নি, কোনো সংবাদ মাধ্যমের কর্মীকে ঢুকতে দেওয়া হয়নি। আর তাছাড়া বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে এটা হলো রুদ্ধদ্বার শুনানি, অর্থাৎ আমি যদি সাংবাদিক হিসাবে কোনো আইনজীবীর কাছে শুনেও নি যে কি হয়েছে আদালতে, সেটাও আইনত আমি আপনাদের শোনাতে পারবো না, কারণ আইন আমাদের হাত বেঁধে রেখেছে। আর লাইভ স্ট্রিমিং, যেই বিচারপতি অমৃতা সিনহা এজলাসে ঢুকলেন, ভাইপোর মামলা শুরু হবে, লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেওয়া হলো, যাতে এই বাংলার কোনো মানুষ আজকের শুনানি দেখতে না পারেন। কি হলো আজ, কারা এসেছিলেন? আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রুদ্ধদ্বার শুনানি হলো, অর্থাৎ মামলাকারীর আইনজীবী এবং ED CBI এর আইনজীবী ছাড়া, সংশ্লিষ্ট আধিকারিকরা ছাড়া কারোর আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে প্রবেশাধিকার ছিল না, কাউকে ঢুকতে দেওয়া হয়নি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে প্রায় বিকেল 5টা অবধি রুদ্ধদ্বার শুনানি হলো। বৃহস্পতিবার বেলা 1টা 10 মিনিটে আবার এই শুনানি হবে। আগামীকালও কি রুদ্ধদ্বার শুনানি হবে সেটা আমরা এখনো জানি না। কেন রুদ্ধদ্বার শুনানি? এই মামলাটা কি এমন সংবেদনশীল, কি এমন বিশেষত্ব যে ভাইপোর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানি নিয়ে মামলা চলছে, লিপস অ্যান্ড বাউন্ডসের 8টা সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যার এখনকার বাজার দর প্রায় 7.5 কোটি টাকার উপর, সেই পুরো সম্পত্তিটা বাজেয়াপ্ত হয়েছে। এই প্রথম ব্যানার্জি পরিবারের কোনো কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হলো। এত বড় ঘটনা বাংলার মানুষ কেন জানতে পারবে না যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে কি হলো? বাংলার মানুষের কি জানার অধিকার নেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি কি সরাসরি প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যুক্ত? বাংলার মানুষের এটা কি জানার অধিকার নেই? জানি না এই প্রশ্নের উত্তর কার কাছ থেকে পাওয়া যাবে, কারণ বিচারপতি অমৃতা সিনহা নিজেই কিন্তু আজকে রুদ্ধদ্বার শুনানির নির্দেশ দিয়েছেন।
এবং যেটুকু আমরা জানতে পেরেছি, আমাদের অনুমান যে আজকে বিচারপতি অমৃতা সিনহা Kalighater Kaku Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা কেন সংগ্রহ করা হয়নি সেই নিয়ে প্রশ্ন করেছেন এবং যাতে এটা তাড়াতাড়ি হয় সেই নিয়ে নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার বেলা 1টা 10 মিনিটে আবার এই শুনানি হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 5 পয়সার দুর্নীতি প্রমাণ করতে পারলে আমি নিজেই ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দেব। বারবার আঞ্চলিক তৃণমূলের স্থানীয় তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কি বলেছেন আরো একবার শুনে নিন আপনারা।
যে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকলে জনসমক্ষে আনো আর আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে চলো। কারোর ক্ষমতা হবে? আপনারা বলুন, হবে? কারোর ক্ষমতা হবে? মায়েরা বলুন, হবে? আমি বলছি যত কেস তদন্ত হচ্ছে, যত কেসে, সারদা হোক, নারদা হোক, এই ED হোক, CBI হোক, তারপর আপনার এই এসএসসি হোক, যা কেসগুলো চলছে, কয়লা, গরু, যেসব কেস চলছে, যে কোনো একটা কেসে এতটুকু প্রমাণ যদি আমার বিরুদ্ধে জনসমক্ষে আনতে পারেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি যুক্ত বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইন্ধনে কিছু হয়েছে, আমাকে সোজাসুজি ফাঁসির মঞ্চে নিয়ে চলুন, আমি মৃত্যুবরণ করব, আমার পিছনে ED CBI লাগাতে হবে না।
আর আমি তো চ্যালেঞ্জ করেছি, আমি আজও বলছি, আমার বিরুদ্ধে কিছু থাকলে আপনি ফাঁসির মঞ্চ তৈরি করুন, আমি গিয়ে মৃত্যুবরণ করব। 2020-তে বলেছিলাম, 21, 22, 23, 24, 25, 26, যতদিন বাঁচবো একই কথা বলবো।
5 পয়সার যদি দুর্নীতি প্রমাণ করতে পারেন আমি নিজেই ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দেব। 7.5 কোটি টাকা আপাতত প্রাথমিক পর্বে বাজেয়াপ্ত করেছে ED আধিকারিকরা। এই প্রথম ব্যানার্জি কোম্পানির কারোর টাকা বাজেয়াপ্ত করা হলো। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ED র যিনি আধিকারিক আইনজীবীরা তারা কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
We have, my lord, attached as many as 8 properties of Leaps and Bounds, which we have apprehended as proceeds of crime worth rupees 7.5 crores. They have attachment orders have been issued, my lord, and
7.5 crore.
7.5 crores, my lord.
5 পয়সার জায়গায় আপাতত 7.5 কোটি টাকা। রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari বলছেন ফাঁসির মঞ্চ কবে হবে? কেউ একজন বলেছিল ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দেবে। 5 পয়সার বদলে 7.5 কোটি টাকা আপাতত অ্যাটাচ করা হচ্ছে, বাজেয়াপ্ত করা হচ্ছে। অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডসের এই টাকাটা বাজেয়াপ্ত করা হলো অফিসিয়ালি। এই টাকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টররা যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন তাহলে ED আধিকারিকদের যে টাকাটা তারা রিজার্ভ ব্যাংকে জমা রাখবেন সেটা ফেরত দিতে হবে। 7.5 কোটি টাকার আপাতত প্রমাণ হয়েছে জালিয়াতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড। এই টাকার হিসেব কোত্থেকে এলো কেউ জানে না। তাহলে কি করবেন এবার ভাইপো? প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি বলছেন Suvendu Adhikari শুনুন আপনারা।
আপনি এই যে বলেছিল একটা লোক যে আমার চুরি প্রমাণ হলে ফাঁসিতে উঠবো আমি, তার 7 কোটি 56 লক্ষ টাকার প্রপার্টি হলো লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার কার?
অনুরোধ, আমাদের নির্দিষ্ট প্রবেশ কক্ষ রয়েছে, আপনারা ওটা দিয়েই প্রবেশ করবেন এবং বেরোনোর জায়গা রয়েছে আলাদা, বাহির কক্ষ দিয়ে আপনারা বেরোবেন, অযথা অন্য জায়গা দিয়ে ঢুকবেন না, বেরোবেন না।
চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির, ডাইরেক্টর কে? অমিত ব্যানার্জি, Lata Banerjee, রুচিরা ব্যানার্জি। আপনাদের এটাই News হওয়া উচিত। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার পরিবারের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার 7 কোটি 56 লক্ষ টাকা মানি লন্ডারিং এস্টাবলিশ হয়ে গেছে ইন ফ্রন্ট অফ কোর্ট। সেগুলো ছেড়ে নবীন প্রবীণ করছেন।
আর বাহির কক্ষ দিয়ে কেউ ঢুকবেন না,
এবং এই ভাইপো সব জায়গায় বলেছে যে যেদিন প্রমাণ হবে কাউকে ডাকতে হবে না, ফাঁসি দড়ি নেব।
সবাই একসঙ্গে হুড়োহুড়ি করবেন না, ধীরে ধীরে আমাদের ভলেন্টিয়ারদের।
এই মামলা 2023-এর ডিসেম্বরের মধ্যে শেষ করতে বলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। কেন শেষ হয়নি সেজন্য আজকে ডেকে পাঠানো হয়েছিল ED র জয়েন্ট ডাইরেক্টরকেও। তারাও বলেছেন যে এই সম্পত্তিজনিত মামলার প্রচুর সম্পত্তির হিসেব জমা পড়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, রুজিরা বন্দ্যোপাধ্যায়ের, অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডসের প্রাক্তন ডাইরেক্টরদের। Kalighater Kaku Sujay Krishna Bhadra এই প্রাক্তন ডাইরেক্টর ছিলেন। বর্তমান ডাইরেক্টরদের সম্পত্তির হিসাব জমা পড়েছে। বর্তমান ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় ও মা লতা বন্দ্যোপাধ্যায়, যারা বর্তমান ডাইরেক্টর লিপস অ্যান্ড বাউন্ডসের, তাদের সম্পত্তির হিসেব জমা পড়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেই সম্পত্তি চেক করা হবে। লিপস অ্যান্ড বাউন্ডসের এত সম্পত্তি কোত্থেকে এলো সেটা এখনো খতিয়ে দেখা হচ্ছে, তাই আরো কিছুদিন সময় চেয়েছে ED র আইনজীবীরা। কিন্তু সবচেয়ে যেটা বড় খবর যে আজকে আদালতে কি হলো সেটা আমি আপনাদের একেবারে টু the point বলতে পারছি না, কারণ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আজকে রুদ্ধদ্বার শুনানি হলো। অর্থাৎ আদালতে কি হয়েছে সেটা আইনত আমি আপনাদের শোনাতে পারি না, আইন আমাদের হাত বেঁধে রেখেছে। অন্যদিকে লাইভ স্ট্রিমিং যেটা হয়, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ যেটা দেখতে পান, সেটাও আজকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির হিসেব নিয়ে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত কিনা, এই সমস্ত কথা এলেই কেন সেটা রুদ্ধদ্বার হয়ে যায়? কেন সেটা বাংলার মানুষকে জানতে দেওয়া হয় না? কি এমন ইম্পর্টেন্ট ছিল যে আজকে রুদ্ধদ্বার শুনানি করতে হবে? বাংলার মানুষের কেন জানার অধিকার নেই যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস কতটা জড়িত? এখানে কি টাকা ঢুকেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের? বাংলার মানুষের জানার অধিকার আছে। এই মামলাগুলো এমন কিছু সংবেদনশীল নয়, এমন কিছু সংবেদনশীল নয় যেগুলোকে রুদ্ধদ্বার করতে হবে, অন্তত আমার মত। আপনারা কি বলেন? আপনারা কি চান যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের কথা যখনই উঠবে, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কথা এবং ব্যানার্জি পরিবারের কথা যখনই উঠবে তখনই সেটা চেপে দেওয়া হবে? রুদ্ধদ্বার শুনানি কেন হবে? কেন The News বাংলার পর্দায় মানুষ জানতে পারবে না আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কি হলো? মানুষের জানার অধিকার আছে এই সমস্ত জিনিস, কারণ মানুষ ভোট দিয়ে বাংলার মেয়ের এই সরকারটাকে নবান্নের সিংহাসনে তিন তিনবার বসিয়েছে। তাদের জানার অধিকার আছে যে বাংলার মেয়েকে যে পরিবর্তনের সরকার বলে বাংলার মানুষ নবান্নের সিংহাসনে বসিয়েছিল, সেই মেয়ের রাজত্বকালে প্রাথমিক শিক্ষক নিয়োগে কত বড় দুর্নীতি হয়ে গেছে এবং তার সঙ্গে জড়িত কি আছে ভাইপোর কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, সেখানে কি টাকা ঢুকেছে? বাংলার মানুষের জানার অধিকার আছে। আপনারা কি বলেন?
আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি ওই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।